দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে একলব্য আবাসিক বিদ্যালয়ে পরিদর্শনে গিয়ে ছাত্রদের ক্লাস নিলেন সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার রাজনীতিবিদদের পাশাপাশি একজন অধ্যাপক। স্বাভাবিকভাবেই বিদ্যালয় পরিদর্শনে গিয়ে ছাত্রদের সাথে কথা বলতে গিয়ে ছাত্রদের শিক্ষাদান শুরু করে দেন তিনি। এদিন তিনি বুনিয়াদপুর একলব্য আবাসিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রদের ক্লাস নেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রাজনীতি নিয়ে ব্যস্ত থাকলেও এদিন বিদ্যালয়ের পরিবেশে শিক্ষক হয়ে ওঠেন। সুকান্ত মজুমদার জানান, আমি রাজনীতিবিদদের আগে একজন শিক্ষক।
মানে এখানে পরিদর্শন আসার উদ্দেশ্যটা কি?
দেখুন, আমাদের জেলায় এই কুয়ারশায় বুনিয়াদপুরের কাছে একলব্য মডেল স্কুল আছে। সেই একলব্য মডেল স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে আমাকে চিঠি দিয়ে জানানো হয়েছিল যে এখানে একটি ভিজিট করার জন্য। তো সেই উপলক্ষে আজকে এখানে আসা, এখানে পরিকাঠামো কেমন আছে, ছাত্রছাত্রীরা কেমন পড়াশোনা করছে সেটা জানার জন্য, এবং এখানে যারা এই শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেন তাদের সাথে কথাবার্তা বলা, তো সেই জন্যই আসা হয়েছিল।
আর আপনি দেখলাম ক্লাস নিলেন, কি বলবেন?
বহুদিন পর আবার শিক্ষকতা, কেমন লাগলো?
না, সে তো আমি বেসিক্যালি তো বেসিক্যালি তো শিক্ষক, পরে আমি রাজনীতিবিদ, আগে শিক্ষক তারপরে রাজনীতিবিদ। তো স্বাভাবিকভাবে শিক্ষকের কাজ, মেইন কাজ হচ্ছে ক্লাস, ক্লাসে ক্লাস নেওয়া। তো হ্যাঁ, তো স্বাভাবিক ব্ল্যাকবোর্ড থাকলে পরে শিক্ষক চকনা হাতে নিলে সেই শিক্ষকের ডিএনএ নিয়ে সন্দেহ আছে।
ব্ল্যাকবোর্ড দেখলে চক হাতে নিতে ইচ্ছে করে।
আচ্ছা, তো আরেকটা বিষয়, একটা বিষয়, ছোট্ট একটা বিষয়।
পড়তে হয় তো, এটা পড়তে হয় না। হ্যাঁ, ইরেজ কিভাবে করে? Okay. So what is the formula of glucose? C six O. What is it? It is monosaccharide. Then disaccharide. Disaccharide means two sugar molecules, monosaccharide, coming together and they are making a sugar molecule. তো দুটো মনোস্যাকারাইড, একটা গ্লুকোজ, তার সাথে আর একটা কিছু হলো, যেমন হচ্ছে নাম বলছি সুক্রোজ। সুক্রোজ নাম শুনেছি? সুক্রোজে শুনিসনি? কোনটা পারবি সেটাই বল। Can you tell the name of a monosaccharide? What is monosaccharide? হ্যাঁ, কে বলতে পারবে? অনেক কিছু আছে তো। কি কি পড়ানো হয়েছে বল? সব।